অধ্যায় দুই ভাগ।
দুইয়ের দুই ভাগ সম্পর্কিত সমস্যা।
এক। একটি কোম্পানিতে দুইশত পঁচিশ জন কর্মচারী কাজ করেন। কোম্পানিটির মাসে পঁচানব্বই হাজার ছয়শত পঁচিশ টাকা লাভ হলো। লাভের টাকা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবেন? সমাধান। আমরা যদি পঁচানব্বই হাজার ছয়শত পঁচিশ টাকা দুইশত পঁচিশ জনের মধ্যে ভাগ করি, তাহলে পঁচানব্বই হাজার ছয়শত পঁচিশ ভাগ দুইশত পঁচিশ সমান চারশত পঁচিশ। প্রত্যেক কর্মচারী চারশত পঁচিশ টাকা পাবেন। দুই। একটি গ্রামের রাস্তা মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশত সাতষট্টিটি পরিবার আছে এবং রাস্তা ঠিক করার জন্য আশি হাজার টাকা প্রয়োজন। প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? সমাধান। আমরা যদি আশি হাজার টাকা তিনশত সাতষট্টিটি পরিবারের মধ্যে ভাগ করি, তাহলে আশি হাজার ভাগ তিনশত সাতষট্টি সমান ভাগফল দুইশত সতেরো ভাগশেষ তিনশত একষট্টি। প্রত্যেক পরিবার যদি দুইশত সতেরো টাকা করে দেয়, তাহলে প্রয়োজনীয় টাকার চেয়ে কম টাকা জমা হবে। সুতরাং প্রত্যেক পরিবার দুইশত আঠারো টাকা করে দেবে। তিন। কোনো দৌড় প্রতিযোগিতার পথের এক চক্র সমান আটশত মিটার। কততম বারে দশ হাজার মিটার পথ অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। সমাধান। আমরা যদি দশ হাজার মিটারকে আটশত মিটার দ্বারা ভাগ করি, তাহলে দশ হাজার ভাগ আটশত সমান ভাগফল বারো ভাগশেষ চারশত। বারোতম বার ঘোরার পরেও চারশত মিটার পথ বাকি থাকবে। সুতরাং বারো যোগ এক সমান তেরোতম বার ঘোরার সময় দশ হাজার মিটার পথ অতিক্রান্ত হবে। অনুশীলনী দুই। এক। ভাগ করো।
দুই, সঠিক কিনা যাচাই করো। তিন, ভাগ করো। চার, কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে। তাদের যদি প্রতিদিন ছয়শত পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। পাঁচ, একটি বই তৈরি করতে একশত আঠাশ তা কাগজ লাগে। ষাট হাজার তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? ছয়, একটি কোম্পানির ব্যবসায় পঁচানব্বই হাজার দুইশত টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী আটশত টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? সাত, একজন লোক প্রতি মাসে আটশত পঞ্চাশ টাকা করে সঞ্চয় করেন। কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। আট, একটি বাক্সে দুইশত পঞ্চাশটি বস্তু প্যাকেট করা যায়। এরকম তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন?